বিজেপি কোনো বিধানসভা কেন্দ্রে মিটিং করতে পারেনি। মন্দারমণিতে শুভেন্দু অধিকারীর সভার পাল্টা সভা হবে। রামনগরে জেপি নাড্ডা এসেছিল, কিন্তু সভায় লোক হয়নি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগরে বুথ ভিত্তিক কর্মী সম্মেলনের বার্তা রাজ্য মন্ত্রী তথা রামনগরের তৃণমূল বিধায়ক অখিল গিরি। তিনি জানিয়েছেন, সবথেকে বড় ধর্মঘট হয়েছে গুজরাটে, তাই কেন্দ্রীয় সরকারের কালা আইনের বিরুদ্ধে আমাদেরও আন্দোলনে নামতে হবে। সামনের লোকসভা নির্বাচনে আমাদের উঠে দাঁড়াতে হবে। এদিনের সভায় রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক ও মুখপাত্র কুণাল ঘোষ জানিয়েছেন, অমিত শাহ ও দিলীপ ঘোষ পচা শুভেন্দুকে নিয়ে ব্যস্ত। শুভেন্দু একটা বিশ্বাসঘাতক, বেইমান ও বিশ্বাসঘাতক শিশির অধিকারী। কুণালের নিশানায় পুরো অধিকারী পরিবার। তার কটাক্ষ, শুভেন্দু অধিকারী চোর, গদ্দার, মীরজাফর, বেইমান। হঠাৎ হিন্দু সেজে ও ঢোল নিয়ে শুভেন্দু নিজে কীর্তনে বেরিয়েছেন। এদিন কুণাল মঞ্চে গান গেয়ে বলেন, সারা জীবন চুরি করে শুভেন্দু সেজেছে যোগী। কুণালের ফতোয়া যে আমরা টিভিতে দেখব না। তৃণমূলের কোনো দ্বিধা ও দ্বন্দ্ব নেই। তৃণমূল এক ও ঐক্যবদ্ধ। মমতা বন্দ্যোপাধ্যায় 4 থেকে 5টা প্রজন্ম তৈরি করে দিয়েছেন। তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায়ই মুখ, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু বিয়ে পাগল হয়ে উঠেছে। মুখ্যমন্ত্রীর ভাইপোর বিয়েতেও শুভেন্দুর আপত্তি। সিপিএম, আইএসএফ ও কংগ্রেস বিজেপির ভাই। এ রাজ্যে কংগ্রেস ও সিপিএম বিজেপির দালালি করছে, এদের ভোট দেবেন না। কুণাল ঘোষের দাবি, কাঁথি লোকসভা কেন্দ্র তৃণমূলের ছিল, আছে এবং থাকবে। বিজেপি ধর্মকে ভোটের কাজে লাগিয়েছে। আমরা কাঁথি লোকসভায় জিতব, সেখানে রামনগর বিরাট ভূমিকা নেবে।
দেখুন, এটা একটা জনবিরোধী এবং ধর্মের নামে বিভাজন করার খেলা। এটা তো পুরনো, বারবার ধরে ভোট এলেই এই কথাগুলো ওরা বলে, কিন্তু আমরা এর তীব্র বিরোধী। যারা আমাদের নাগরিক ছিলেন, যারা আছেন, ভোটার তালিকায় নাম আছে, আধার কার্ড আছে, যারা ভোট দিয়েছেন তারা সবাই নাগরিক। ফলে ওরা রুটি কাপড় আর মাকান উন্নয়নের রাজনীতি থেকে সরে গিয়ে ধর্মের নামে বিভাজনের জন্য ভোটের আগে ওই কুমিরছানা বের করার মতো এই আগুন নিয়ে খেলে। আমরা ওদের সতর্ক করছি, এসব জিনিস বাংলায় করতে যাবেন না।
আচ্ছা কুণালদা, যেটা হচ্ছে যে দলের বিরুদ্ধে যারা বলছেন তাদের নিরাপত্তা তুলে নেওয়া হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এমনই দাবি জানালেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, কি বলবেন?
এটা তো মানে হঠাৎ অর্জুনবাবু কি বলছেন, কোনটা দলের বিরুদ্ধে কোনটা দলের পক্ষে, এগুলোর নাম, এগুলো যদি না জেনে অর্জুন সিং এই ধরনের কথাবার্তা বলতে যান, তাহলে আগে উনি নিজের এলাকাটা সামলান, দলের ব্যাপারটা দলকে বুঝতে দিন। যখন ভোটের আগে বিজেপিতে চলে গিয়েছিলেন তখন তো দলের প্রতি দরদ ছিল না। তো সুতরাং যে দলটাকে ছেড়ে একবার গেছিলেন, ফিরে এসছেন, প্রায়শ্চিত্ত করুন, তার বেশি কথা বলতে যাবেন না।
কুণালদা, 6 ঘন্টা আগে শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে হীরক রানী পর্ব 1, সোশ্যাল মিডিয়ায় প্রচার করছেন, কি বলবেন এটাকে নিয়ে?
কুৎসা করছেন, রাজনৈতিক বেজন্মা হলে এই কাজগুলো করে। যার রাজনৈতিক প্রতিষ্ঠা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে, যার পরিবারের রাজনৈতিক প্রতিষ্ঠা, ক্ষমতা সমস্তটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায়, সে যদি আজকে সিবিআইয়ের এফআইআর নেমড হয়ে বাঁচার স্বার্থে, শুধুমাত্র বাঁচার স্বার্থে এই কাজগুলো করতে যায়, বিজেপিতে গিয়ে বিজেপির পোষা কুকুরের মতো ঘেউ ঘেউ করে, মানুষ প্রত্যাখ্যান করবে না?
রাজীব দা একটু বসে পড়ো না।
দাদা, কাঁথি পৌরসভা নিয়ে কি বলবেন?
দাদা মমতা ব্যানার্জি
হ্যাঁ,
কাঁথি পৌরসভা নিয়ে কি বলবেন?
ওটা তো দল দেখছে, গোটা বিষয়টা দল দেখছে।
আজকেও পৌর প্রশাসক আজকে এসেছিলেন অফিসে, আজকেও ডিউটি করেছেন, কি বলবেন?
না, সেটা তো দলের একটা বিষয়, সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে, এবার বাকিটা দলের নেতৃত্ব দেখছেন সেটা।
বলছি
দাদা, এরপর তো চেয়ারম্যান একটা চয়েসের ব্যাপার রয়েছে, সেটা কি
আজকে
ওটা আমি বলতে পারবো না, আমি এই বিষয়ে কোনো মন্তব্য করব না।
প্রকাশকে নিয়ে এগিয়ে রয়েছে?
এ বিষয়ে গোটা বিষয়টা দল দেখছে।
বলছি মমতা ব্যানার্জি তৃণমূলে
আচ্ছা, তাপস
বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ফের বিস্ফোরক।
অন্য কাউকে কিন্তু দায়িত্ব দিচ্ছে না, তাই তৃণমূলে এতটাই দ্বন্দ্ব, দাবি দিলীপ ঘোষের।
দিলীপ ঘোষ আগে নিজের দায়িত্ব সামলান, ওকে দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছে বিজেপি। তৃণমূল কংগ্রেস এক এবং ঐক্যবদ্ধ, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সর্বস্তরে সিনিয়র জুনিয়র এক হয়ে তৃণমূল কংগ্রেস চলছে। যদি কোথাও ঠুংঠাং আওয়াজ পান, ধরে নেবেন বাড়ি সারানোর কাজ চলছে, কখনোই অন্য কিছু ভাববেন না। কাজ শেষ হলে এই ঠুংঠাং যখন বন্ধ হবে, দেখবেন এই বাড়ি অনেক শক্তিশালী, আরও রঙে ঝকঝকে, আরও সুন্দর বাড়িতে পরিণত হয়েছে, যার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ফের বিস্ফোরক তাপস রায়।
এটা আমি কলকাতার বাইরে আছি, আমি শুনিনি, আমি গিয়ে নিশ্চিতভাবে শুনবো, তারপর দেখা যাবে।
উনি বলেছেন যে আমি সুদীপের জ্ঞান শুনে চলবো, ওকে সন্তুষ্ট করে চলবো। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করি, দলের দ্বন্দ্ব নেই, বিভাজন দেশ জুড়ে বিজেপি সৃষ্টি করতে চাইছে। সুদীপের মতন কলকাতার 7টা ওয়ার্ড নিয়ে কিছু করতে চাইছি না।
না, তাপস রায় একজন সিনিয়র নেতা, আবার সুদীপ দাও সিনিয়র নেতা। আমার মনে হয় সবচেয়ে ভালো হয় সুদীপ দা যেহেতু জেলা সভাপতি এবং তাপস রায় তারপর জেলা সভাপতি হন, তারপর আবার সুদীপ দাই হন। এখন তাপস দার যদি কোনো বক্তব্য থাকে, সুদীপ দা একদম উদার মনে তাপস দাকে ডেকে নিয়ে দুজনে বসে এক কাপ চা খেয়ে ব্যাপারটা মিটে যাবে।
দাদা আদিয়ার যে নব্যের দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কবে নাগাদ?
আমি বাংলা ভাষা বললাম, তোমরা কি শুনতে পেলে না, নাকি সিএন বলে শুনতে পেলে না?
আমি আবার বললাম, দল এক এবং ঐক্যবদ্ধ। মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে সিনিয়র জুনিয়র মিলে দল চলবে। এর মাঝখানে যদি ঠুংঠাং আওয়াজ পাওয়া যায়, ধরে নেবেন বাড়িতে মেরামতির কাজ চলছে। যে কোনো বাড়িতে হতে পারে, মেরামতি শেষ হলে সেই বাড়ি আরও শক্তিশালী, আরও সুন্দর হয়।
দাদা, সাধ্বী নিরঞ্জন বলছেন যে 100 দিনের টাকা রাজ্য তখনই পাবে যদি তারা নিজেদের সঠিকভাবে ফাইলটা রেডি করে। কি বলবেন?
রাজ্যের টাকা পুরো ফাইল তৈরি আছে। সাধ্বী নিরঞ্জনা বা ওনার কী নাম পুরো আমি জানি না, তাকে বিজেপির নেতৃত্ব পশ্চিমবঙ্গের প্রতি প্রতিহিংসার চোখ দিয়ে দেখে এসব বন্ধ করে রেখেছে। তো সুতরাং এইগুলো উনি বলা বন্ধ করুন, টাকাটা দিন, সমস্ত রকম হিসাব নিকাশ সব রকম সম্পূর্ণ রয়েছে।
দাদা,
শুভেন্দু বিজেপি এবং দিলীপ বিজেপি এগরাতে আড়াআড়ি বিভক্ত হয়েছে। দিলীপ দা গত কয়েকদিন একটা সভা করতে এসেছিলেন, সেখানে বুথ সভাপতিরা 90% আসেননি। কি বলবেন?
না না, Dilip BJP, Sukanta BJP, Suvendu BJP, এগুলো তো কয় প্রকার বিজেপি হয়, তো নানা প্রকার বিজেপি হয় এবং সেগুলো প্রকাশ্যে দেখা যায়। ফলে আদি বিজেপি, তৎকাল বিজেপি, আরএসএস বিজেপি, সিবিআই, দিলীপবাবুদের বিজেপি হচ্ছে আরএসএস বিজেপি, আর শুভেন্দুর হচ্ছে তৎকাল সিবিআই ইডির ভয় দল বদলু বিজেপি। তো এগুলোর মধ্যে তো তেলে জলে মিশ খাবে না।
কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুবল মান্নাকে দলীয় নির্দেশ দেওয়ার পরেও তিনি সেটা উপেক্ষা করে বহাল তবিয়তে দায়িত্ব সামলাচ্ছেন, এটা নিয়ে কি বলবেন?
তার জন্যই তো আবার আজও আরম্ভ করলি।
কি বলবেন এটা নিয়ে?
সেই জন্যই 16 জন এমএলএ, 16 জন কাউন্সিলর তার বিরুদ্ধে অনাস্থা এনেছেন, অনাস্থা চিঠি জমা দেওয়া হয়ে গেছে। আমি বলেছি যে দলের প্রতি যাদের কোনো আনুগত্য নেই তাকে দল থেকে ইমিডিয়েট এক্ষুনি বহিষ্কার করে দেওয়া উচিত। তাই দল ওটা সিদ্ধান্ত নিয়েছে, রাজ্য তৃণমূল কংগ্রেস দল সিদ্ধান্ত নিয়েছে তার বিরুদ্ধে অনাস্থা আনা, তার জন্য সেই মতোই অনাস্থা জমা পড়েছে, তারপরেই আইনত কার্যকরী হবে।
সুবলবাবু যদি এরপরেও কোনো এমার্জেন্সি মিটিং না ডাকেন তাহলে সেক্ষেত্রে
সো আইন বলা আছে যদি চেয়ারম্যান যদি নোটিশ পাওয়ার 10 দিনের মধ্যে যদি মিটিং না ডাকেন, পরবর্তীকালে ওই একই নোটিশ একই 16 জনের সই করা ভাইস চেয়ারম্যানের কাছে চিঠি করা হবে। ভাইস চেয়ারম্যান 7 দিনের মধ্যে চিঠি রাখতে বাধ্য, 7 দিনের মধ্যে চিঠিটাকে তাকে অপসারিত করা হবে, অপসারিত করে সেই চিঠি এসডিওকে দিয়ে দেওয়া হবে।
একটা জল্পনা ভেসে আসছে সুপ্রকাশ গিরি কাঁথি পুরসভার চেয়ারম্যান হতে পারে, এটা নিয়ে কি বলবেন?
আমি জানি না, রাজ্য তৃণমূল কংগ্রেস এর আগে নির্দেশ দিয়েছিলেন যে সুবল মান্নাকে চেয়ারম্যান করা হয়েছে। আগামী দিনে রাজ্য তৃণমূল কংগ্রেস যাকে নির্দেশ দেবে, সুপ্রিমো যাকে নির্দেশ দেবে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিই হবেন চেয়ারম্যান।